الله رب العالمين وفي تقران الكريم شاتن سورة سورة الأعراف بسم الله الرحمن الرحيم الله رب العالمين بولسنا ولقد خلقناكم ثم صورناكم ثم قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس لم يكن من الساجدين الله رب العالمين بولسن ولقد خلقناكم নিঃসন্দেহে আল্লাহ রব্লা আলামিন সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সোম্যা সর নাকুম এরপর তোমাদেরকে আকৃতি দান করেছেন সুন্দর অবয়ব কাঠামো দান করেছেন দৈহিক কাঠামো সোম্যাকুল লায়ালিন মেলা এই ক্যাটিস জুদ উলি আয়াডাম এরপরে আলমিন সমস্ত ফেরেশতাদেরকে বলেছেন যে তোমরা আদমকে সিজদা কর আর সুরা বাকারার মধ্যে আছে পাক সৃষ্টি করার পরে আদম আরাল্লামকে নাম শিক্ষা দিয়েছেন অর্থাৎ জ্ঞান শিক্ষা দিয়েছেন এবং এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যেই জ্ঞান ফেরেশতারাও জানতেন না আল্লাপাক ফেরেজ তাদেরকে বলেছিলেন যে তোমরা এই নামগুলো বলে দাও দেখি যদি তোমাদের যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো ফেরেস এই নামগুলো বলতে পারেননি তারা বলেছিলেন লেমা আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নেই এরপর আল্লাপাক আদম আলি সাল্লামকে বলেছেন আদম তুমি নামগুলো বলে দাও দেখি এরপর আদম আলি সাল্লাম সুন্দর করে সব নামগুলো বলে দিয়েছেন কারণ আল্লাহ পাক তাকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছিলেন এরপরে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেজ বলেছেন তোমরা আদমকে এখন সিজদা করো কারণ জ্ঞানের মানদণ্ডে আদম তোমাদের চেয়ে শ্রেষ্ঠ সুফায়নল্ আর আমরা সেই আদম সন্তান যদিও বা পৃথিবীতে আসার পরে আমরা আমাদের পরিচয়টা ভুলে গেছি সেই আদম সন্তান যে আদমকে আল্লাহ রবাহ আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে সম্মানিত করলেন সিজদা করালেন সেই আদম সন্তান এখন আল্লাহর জমিনে শিরিক করে নবী সাল্লাহু আলী আসসালামের সুন্নতর অনুসরণ করতে চায় না নবীদের আদর্শ মানতে চায় না কোরআন এবং সুন্না মেনে জীবন করতে চায় না সেই আদম সন্তান এখন জেনা করে ব্যবিচার করে মাদক দ্রব্য পান করে সমকামী সেই আদম সন্তান এখন ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে অন্যের সম্পদ আত্মসাত করছে অন্যায়ভাবে মানুষকে হত্যা করছে এমন কোনো গোনা নাই যে সেই আদম সন্তান করছে না কোন আদম সন্তান যার পিতাকে আল্লাহ রবুল্লা আলমিন কী করলেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করালেন তাহলে চিন্তা করেন যে আমরা আমাদের পরিচয়টা কি পরিমাণ হারিয়ে ফেলেছি আমরা তো চেতনার কথা বলি না শেকরের কথা বলি না আমরা সংস্কৃতির কথা বলি না এই কথাগুলো আমরা বলি আমাদের সত্যিকারের চেতনা হচ্ছে ইসলামিক চেতনা সত্যিকারের শেকর হচ্ছে এই শেকর যে আমরা আদম আলিহি সাল্লামের সন্তান যে আদমকে আল্লাহ রবুল আলমী ফেরেশতাদেরকে দিয়ে চেষ্টা করিয়াছেন জ্ঞানের কারণে আজকে সেই আদম সন্তান দেখবেন জ্ঞান অর্জন করতে চায় না দিনের জ্ঞান অর্জন করতে চায় না দুনিয়ার জ্ঞান অর্জন করতে চায় দিনের জ্ঞান অর্জন করতে চায় না যে জ্ঞান তাকে পরকালে না যাতে রসিলা করবে সেই কোরআনটুকু তিলাওয়াতও করতে চায় না তিলাওয়াত করা শিখতেও চায় না আগ্রহই নাই তাহলে আমরা কি পরিমাণে আমাদের শেকড়টা ভুলে গেছি চেতনা হারিয়ে ফেলেছি আমাদের মূল সংস্কৃতি থেকে দূরে সরে আসছি একটু চিন্তা করে সামনে যাই আল্লাহ রবুল্লা আলিম বলছে এরপর সুন্দর আকৃতি দিয়ে আদমকে আমি ফেরেশতাদেরকে দিয়ে শেষদা করালাম ফেসাদু সবাই সেজদা করলো প্রত্যেকটা ফেরেস্তাই কি করলো সেজদা করলো ইল্লা ইবলিস কে সেজদা করলো না ইবলিস ইবলিস সেজদা করলো না ইবলিস কে ছিল সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে কিন্তু কোনো ফেরেস্তা ছিল না সে ছিল একজন জিন ক্যান আমিনাল জিন্নি সুরা কাহাফে আল্লাহ বলেছেন ক্যান জিন্নি সে জিনদের একজন ছিল ঠিক আছে সে আল্লাহ রবুল্লাহ আলমিনের এত বেশি ইবাদত করেছিল যে আল্লাহ রবুল্লাহ আলমিন তাকে এক পর্যায়ে ফেরেস্তাদের উপরে একটা বানিয়ে দিয়েছিলেন ঠিক আছে তো কিন্তু তার মনের ভিতরে একটা কেবর বা অহংকার ছিল যে অহংকারের কারণে সে কিন্তু আল্লাহ পাকের এই নির্দেশটা পালন করলো না লঙ্ঘন করলো আমরা সামনে যাই সাহিদ আল্লাহ বলছেন সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না কে ইবলিস আচ্ছা কলে আল্লাহ পাক এবার বলছেন মা মানা আকা আল্লাহ তাসজুদা ইয আমারতুক আল্লাহ পাক বলছেন হে ইবলিস কিসে তোমাকে নিষেধ করলো কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্য করলে না সোজা কথায় তুমি কি জন্য সেজদা করলে না আদমকে মা মানা তোমাকে কে বারণ করলো এবার ইবলিস তার দলিল পেশ করছে সে বলছে যে সে বলল আমি আদমের চাইতে উত্তম আসলে তো খৈরুম মিনের নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এইভাবেই সে ইবলিস বলছে কি আনা খৈরুম মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম হলাক্তা নেই মিন নার ও হলাক্তা হুমিন তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কী দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেস্তাদেরকে কী দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেস্তা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদামাটির সুপিরিয়র বেশি মর্যাদাসম্পন্ন কেয়া আছে আর কি এই কারণে সে চিন্তা করলো না এবার আল্লাহ রব আহ বলছেন কল মিন এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক পরে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দৈল কোরআনে আছে সুরা দাহার এক নম্বর এক পড়ে দেখবেন হ্যালো আচ্ছা আল আলিন সান হেনুমিনা দ্য হরিলেম এখন সেই আহমেদ করো আলাফ বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোনো আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানুষ সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইবলিস বলছে আমি চেষ্টা করব না বিকজ আমি তার একটা সুপিরিয়ার আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহ পাকের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক নাহবুল্লাহ আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে নজুবুল্লাহ তো সে কিন্তু অ্যাভ একবার সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আল্লাহ পাক বলছেন কয়লা মিন মিনহা এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতই বলেন সেখান থেকে তোমরা নেমে যাও এখন তুমি নেমে যাও ফ্যামাই এখন অফিহা এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেয়া হয় নাই সোজা কথায় আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন না অহংকারীদেরকে আল্লাপাক কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবেন তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তা অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজনের অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মহাসের ডাবল ডিগ্রি এটার অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সাল্লাহস্লামকে বলছেন ইয়ারসাল্লাহ আমি পছন্দ করি আমার গায়ে পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল বলছেন না এটা অহংকারের পরিচয় নয় বড় অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পিথাগরাস রূপবদ্ধই সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেকুলারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো এগুলোই চূড়ান্ত সত্য সায়েন্স কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় সুরা কাফের উনত্রিশ নম্বর আয়তে সত্যের সংজ্ঞা আছে কত নাম্বার আয়তে সুরা কাহের উনত্রিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে আমাকে বলেন যে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে একসময় সময় তাওরাত নাজিল হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কী ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময়ের কি ছিল হক ইনজিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কি আমাক পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোনো সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মুহাম্মদ সাল আলী আসসালাম শেষ নবী নন আরও নবী আসতে পারে নাউজুবিল্লা এবং এই কুফুরি আঁকি বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও হয়ে যেতে পারে আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোনো মতবাদকে কোরআন সুন্নার সমকক্ষ মনে করলেও কুফরি হয়ে যাবে মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন সুন্নার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন সুন্নার সমমানের এটাও যদি কেউ মনে করে তা ফের কথা কি বুঝতে পারছেন এটা হচ্ছে অ্যাপসলিট ট্রুথ মানে এটা সত্যের একদম সর্বোচ্চ স্টেজ এর উপরে আর কিছু নাই ভুলে গেছিলেন ভাই আচ্ছা এবার আসেন আমরা অহংকারের সংজ্ঞা জানলাম সত্যের সংজ্ঞাও জানলাম এখানে ইবলিস কি করছে সে অহংকার প্রদর্শন করছে সে আল্লাহকে বলছে আপনি ভুল আমি ঠিক আদমকে সে তুচ্ছ তাচ্ছিল্য করলো এবং সত্যকে প্রত্যাখ্যান করলো দুটাই কিন্তু ইবলিস করলো এখানে আসেন আল্লাহ পাক বলছেন ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও হতভাগ ফখরুজ মানে মানে বের হও অতএব ফাখরুজ এখান থেকে বের হয়ে যাও ইন্নে ক্যামিনা তোমার অহংকার করার কোনো সুযোগ নেই এখানে তুমি তো ছোট ক্ষুত্র ইন্ন সাহির মানে কি তুমি এখান থেকে তুমি বের হয়ে যাও এখান থেকে তুমি একজন ক্ষুদ্র সত্তা তোমার এখানে অহংকার করার কিচ্ছু নাই কয়লা এবার ইবলিস বলছে এই জায়গাগুলো খুব ভালো করে শোনেন আমাদের লেকচারের আসল জায়গায় কিন্তু যাবে এটাকে কয়ালা এবার ইবলিশ বলছে আনজির নি শোনেন ইবলিস বলছে আনজির নি হে আল্লাহ আমাকে অবকাশ দিন কি বলছে আমাকে অবকাশ দিন ইলা যেই দিন আপনি কেয়ামত ঘটাবেন যেদিন সবাইকে পুনরুত্থিত করবেন ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সুরা বাকারায় আছে অন্য সুরা আছে ইবলিস বলছে হে আমার রব কি বলছে ইবলিস হে আমার রব ইবলিস কি তাহলে না নাস্তিক কথা বলেন ইবলিশ কি আস্তিক না নাস্তিক আস্তিক ইবলিশ বলছে যে ইয়া রব্বি রব্বি হে আমার রব হে আমার প্রতিপালক আল্লাহকে ইবলিশ বলছে হে আমার প্রতিপালক আমাকে অবকাশ দিন দিবস পর্যন্ত বা যেদিন আপনি পুরো উঠাবেন কবর থেকে আবার ওই দিন পর্যন্ত আমাকে অবকাশ দিন তার মানে কেয়ামত যে হবে এটা নতুন করে লেখা হয় নাই সভ্যতায় হিস্ট্রি শুরু থেকেই কেয়ামত ছিল কথা বুঝতে পারছেন ফেরেশতারাও তারাও জানতেন যে একদিন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে যখন পৃথিবীতে মানুষকে পাঠানো হয়নি তার আগেই ফেরেশতারা জানতেন আল্লাহ পাকের ইলমে ছিল এবং তিনি এটা ফয়সলা করে দিয়েছিলেন যে একদিন এই পুরো মহাবিশ্বই ধ্বংস হয়ে যায় ইবলিস আগে থেকে জানতো যে কেয়ামত হবে এই জন্য সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন পাক এবার কি বলছেন দেখেন ইবলিস আল্লাহর কাছে চাইলো পাক তাও তাকে ফেরত দিলেন না আর আমরা আল্লাহর কাছে চাইতে এখন হতাশা হয়ে যায় না দোয়া করতে থাকে আর বলি যে আমার দোয়া তো কবুল হচ্ছে না আর যে ইবলিস একটা জিনিস আল্লাহ পাক বললেন যাও তুমি অবকাশ প্রাপ্তদের একজন তোমাকে অবকাশ দেয়া হলো এক কথায় তোমার দোয়া কবুল করা হয়েছে তোমার অবকাশ তোমাকে দেয়া হলো কারণ আল্লাহ পাকে এটা পরীক্ষা করবেন ইবলিসকে দিয়ে মানব জাতিকে ইবলিসের চ্যালেঞ্জ শোনেন এটাই আমাদের আজকের লেকচারের মূল পয়েন্ট এই জায়গা থেকে ইবলিস চ্যালেঞ্জ করছে কি চ্যালেঞ্জ করছে হ্যাঁ আল্লাহ আপনি যে কারণে আমাকে বিচ্ছুন্ন করলেন মানে আমি আমার যে কৃতকর্মের কারণে আপনার রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম ঠিক আছে মুস্তাকিম আমি সেই আদমের এবং আদমের সন্তানের সরল পথে ও পেতে বসে থাকবো কথাটা ভালো করে বোঝেন ইবলিস চ্যালেঞ্জ করলো কাকে আল্লাহকে যে কারণে আল্লাহ আপনি আমাকে বহিষ্কার করলেন এখন আমি কি করব আমি এই আদম সন্তানের সরল পথে আপনাকে পাওয়ার এই পথে পথের আনাচে কানাচে আমি ওত পেতে বসে থাকব কি জন্য বসে থাকব? যাতে করে আমি আদম সন্তানকে বিচ্যুত করতে পারি শুধু তাই নয় সে আরো বলছে হোম আমি শুধু বসেই থাকব না আমি আদম সন্তানের কাছে আসব। আসবো হিম তার সামন থেকে আসবো ওয়ামিন ফিহিম আদম সন্তানের পিছন থেকে আসব ওয়ান এই ম্যান ইহিম তার ডানদিক থেকে আসবো ওয়ান শ্যামাইলিহীন তার বাম দিক থেকে আসব। বলে এত জিদু এক আহম শাহিন আল্লাপাক আপনি তাদের বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন না কথা কি ক্লিয়ার না কোনো সমস্যা ইবিস কি চ্যালেঞ্জ করলো আমি শুধু বসেই থাকব না ডান দিক থেকে আসব। বাম দিক থেকে আসব। সামন থেকে আসব। পিছন থেকে আসব। আমি আদম সন্তানকে পথভস্ত করেই ছাড়ব আপনি আদম সন্তানের বেশিরভাগকে পথ পথভস্ত পাবেন ইবলিশের কথার কি বাস্তব প্রতিফলন দেখা যায় এখন সমাজে বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ সুদ খায় না খায় না বেশিরভাগ যুব সমাজ জেনা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না